আপনারা দেখছেন বাসন্তী পূজা। আজ চৌঠা বৈশাখ চোদ্দোশো একতিরিশ সাল। বাসন্তী পূজার মহানবমী তিথি আজ। পূজার এই ছবিটি আমি ক্যামেরাবন্দি করেছি বাসন্তী পূজার মহা অষ্টমীর দিন সন্ধ্যায়। হুগলি জেলার খাজুরদহ গ্রামে এই ঐতিহ্যবাহী পূজা মণ্ডপ। দেবী বাসন্তী আপনারা দর্শন করছেন। বাসন্তী পূজা হলো আসলে দুর্গা পূজা। পুরাণ অনুযায়ী রাজা সুরথ বসন্তকালে দেবী দুর্গার আরাধনা করেছিলেন, যা পরবর্তীকালে বাসন্তী পূজা নামে পরিচিত হয়। চৈত্র মাসের শুক্লপক্ষে এই দেবীর পূজা হয়। এই পূজাই বাঙালির আদি দুর্গা পূজা। যদিও শরৎকালের দুর্গাপূজা শ্রেষ্ঠ পূজা বলেই মনে করা হয়। বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বড় উৎসব শরৎকালের দুর্গাপূজাকে মনে করা হয়। রাজা সুরথ সুশাসক এবং যোদ্ধা ছিলেন। কোনো যুদ্ধে তিনি কখনো হারেননি, কিন্তু প্রতিবেশী রাজ্য একবার তাকে আক্রমণ করে পরাজিত করেছিলেন। মনের দুঃখে এক আশ্রমে তিনি আশ্রয় নেন। আশ্রমের ঋষি তাকে দেবী মহামায়ার তপস্যা করতে বলেন। মহামায়ার আশীর্বাদ পেতেই বসন্তকালে শুক্লপক্ষে রাজা সুরথ বাসন্তী দেবীর পূজা শুরু করেন। সেই থেকেই চলে আসছে বাসন্তী পূজা।
মা বাসন্তীর কাছে সকলের মঙ্গল কামনা করি। তীব্র গরমে সকলে সুস্থ থাকার চেষ্টা করুন। পনেরোই এপ্রিল থেকে বাইশে এপ্রিল পর্যন্ত তীব্র দাবদাহের দাবদাহের কারণে সতর্ক বার্তা রয়েছে। সতর্ক বার্তা মেনে চলুন। খুব প্রয়োজন ছাড়া দুপুরে রোদকে এড়িয়ে চলুন।